সকাল হইলে বাপু রাফি, চল হাঁস মুরগিরে খাবার দেই। এই দেখ, মাছগুলা কেমন লাফাইতেছে। এই দেখুন, এই লাউ গাছ, এই বেগুন, এই শিম, সব আমি নিজের হাতে লাগিয়েছি। শহরের লোকজন বলে আমরা নাকি গরিব, কিন্তু এই জমি, এই গাছ, এইগুলাই আমাদের আসল সম্পদ রে বাপু। এই ছাগলগুলা কিন্তু আমার মতোই মোটা হইতেছে। প্রতিদিন খাওয়াই, যত্ন করি, ঈদের সময় বিক্রি করি, তাতেই সংসার চলে ভালোই। দেখ রে রাফি, টাকায় সুখ নাই, এই মাটির গন্ধ, নিজের ঘামের ফসল, এইগুলাই জীবনের আসল সুখ। আহ, এই চা বাগানের হাওয়া কেমন কেমন শান্তাই এক লাগে রে, মন একদম ঠান্ডা হয়ে যায়। যখন আমি এই জায়গায় আসি, আমার মনে হয় জীবনটা এখনো সুন্দর। এই হোটেলের ভাত খুব ভালো, শহরের রেস্তোরাঁয় এমন স্বাদ পাই না। শহরে মানুষ ব্যস্ত, কিন্তু আমরা এখানে শান্তিতে আছি রে বাপু।